Bangladesh সেনাবাহিনীকে দেয়া হলো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। এই নিয়ে গণমাধ্যম এবং সাধারণ মানুষের মাঝে চলছে নানা আলোচনা। কিভাবে এবং কোন কোন পরিস্থিতিতে সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতার অর্থই বা কী, এসব প্রশ্নের উত্তর জানব আজকের স্টার এক্সপ্লেইনসে। গত জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেনাবাহিনী মাঠে আসেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পরে দেশের সার্বিক পরিস্থিতি এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সাহায্য করতে এখনও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। তবে সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করার জন্য বলা হয়। শুধুমাত্র কমিশনপ্রাপ্ত সেনা কর্মকর্তারাই এ দায়িত্ব পালন করতে পারবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রজ্ঞাপনে আরও বলা হয়, সেনাবাহিনী আগামী 2 মাস এই দায়িত্ব পালন করবেন। এখন জেনে নেই প্রজ্ঞাপন অনুযায়ী যেসব আইনে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবে সেনাবাহিনী। 64 ধারা, এতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধকারীকে গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের জন্য নির্দেশ বা হেফাজতে নেওয়ার ক্ষমতা থাকবে। 65 ধারা, গ্রেপ্তার করার ক্ষমতা বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা থাকবে। ধারা 83, 84, 86, এতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ইস্যুকৃত ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তার হওয়ার অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা থাকবে। ধারা 95(2), নথিপত্র ইত্যাদির জন্য প্রয়োজনে ডাক বা টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান বা আটক করার ক্ষমতা প্রদানের আদেশ দিতে পারবেন। ধারা 100, ভুলভাবে বা অজ্ঞাত আটক ব্যক্তিকে অনুসন্ধানের জন্য আদেশ বা ওয়ারেন্ট জারি করতে পারবেন। ধারা 105, এই ক্ষমতার বলে দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট চাইলে সরাসরি তল্লাশি করতে পারবেন বা তার আদেশে এবং উপস্থিতিতে যে কোনো স্থানে তল্লাশির জন্য সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। 107 ধারা, যে কোনো পরিস্থিতিতে শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারবেন। 109 ধারা, যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে বা ভবঘুরে ব্যক্তির আচরণের জন্য নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন। 110 ধারা, যে কোনো প্রয়োজনে সন্দেহজনক ব্যক্তিকে ভালো আচরণের জন্য প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবেন। 126 ধারা, নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রয়োজন অনুযায়ী জামিনের নিষ্পত্তি করতে পারবেন। 127 ধারা, নিরাপত্তার স্বার্থে আইন বহির্ভূত বা বেআইনি যে কোনো সভা সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ প্রদান করতে পারবেন। 128 ধারা, যে কোনো সভা সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট বেসামরিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। 130 ধারা, নিরাপত্তার স্বার্থে যে কোনো সভা সমাবেশ ছত্রভঙ্গ করতে সামরিক শক্তি প্রয়োগ করতে পারবেন। 133 ধারা, যে কোনো স্থানীয় উপদ্রবে নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। 142 ধারা, সাধারণ জনগণের নিরাপত্তা স্বার্থে যে কোনো উপদ্রবের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তবে উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন 2009 এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেটের দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়া এই আইনগুলোর অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলোর বিবেচনায় নিতে পারবেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন, তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা 2 বছরের বেশি নয়।